মাদ্রাসায় সভাপতি হওয়ার পরে আমি এই মাদ্রাসাকে সার্ভে করে নিজে এখানে তদারকি করে আমি 108টা পয়েন্ট তৈরি করেছি। ইনশাল্লাহ আমি এই মাদ্রাসাটাকে যুগোপযোগী একটা আধুনিক মাদ্রাসা হিসেবে রূপান্তর করব।
শারীরিক অসুস্থতা বোধ কার না হয়? শহরে গিয়ে চিকিৎসা করানোর সাধ্যই বা কজনেরই আছে? তাই আনোয়ারা রায়পুর গাউছিয়া হাশেমীয়া আলিম মাদ্রাসার শিক্ষার্থী ও অভিভাবকদের মানসম্মত স্বাস্থ্যসেবা নিশ্চিত করার লক্ষ্যে বিনামূল্যে free medical camp সেবার উদ্যোগ নিয়েছেন রায়পুর মাদ্রাসার পরিচালনা কমিটির নবনির্বাচিত সভাপতি লায়ন মোহাম্মদ ফয়সাল মিয়া। শিক্ষার্থীদের উচ্চশিক্ষার অগ্রযাত্রাকে সামনে রেখে শারীরিক সুস্থতা বোধ নিশ্চিত করতে তারা দিচ্ছেন নানান ধরনের চিকিৎসা সেবা। মাদ্রাসার দায়িত্বপ্রাপ্ত হওয়ার পর থেকে বিভিন্ন ধরনের কাজও করেছেন তিনি। মাদ্রাসা নিয়ে তার ভবিষ্যতে তার পরিকল্পনা কী এবং শিক্ষার্থীদের নিয়ে তার কী লক্ষ্য, তা নিয়ে আজ আমরা কথা বলবো। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
বিনামূল্যে চিকিৎসা সেবা নিয়ে রায়পুরে ব্যতিক্রমী উদ্যোগ নিয়েছে Lions club of Chittagong Karnaphuli. দক্ষিণ চট্টগ্রামের আনোয়ারা রায়পুর গাউছিয়া হাশেমীয়া আলিম মাদ্রাসায় অদ্য 14ই সেপ্টেম্বর রোজ শনিবার free medical camp সহ নানান ধরনের কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। মাদ্রাসা শিক্ষার্থীদের স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে এই মহৎ আয়োজন করেছেন রায়পুর গাউছিয়া হাশেমীয়া আলিম মাদ্রাসার পরিচালনা কমিটির নবনির্বাচিত সভাপতি lion Mohammad Faisal Mia. Lions club of Chittagong কর্ণফুলীর উদ্যোগে আয়োজিত এই ক্যাম্পে ছিল বিনামূল্যে চোখের পরীক্ষা, ডায়াবেটিস পরীক্ষা, ব্লাড গ্রুপ নির্ণয়, ডেঙ্গু ও চিকুনগুনিয়া। এই পরীক্ষাগুলোর মধ্যে সেবার আওতায় ছিল মাদ্রাসার শিক্ষকবৃন্দ, ছাত্রছাত্রী ও অভিভাবকবৃন্দ। যেখানে শিক্ষার্থীদের মধ্যে ব্লাড গ্রুপ নির্ণয় করেন 504 জন, চক্ষু পরীক্ষা করেন 334 জন, ডায়াবেটিস পরীক্ষা করেন 140 জন। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন রায়পুর গাউছিয়া হাশেমীয়া আলিম মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা সোলাইমান আল কাদেরী। প্রধান অতিথি হিসেবে ছিলেন লায়ন্স ক্লাবের জেলা পরিচালক লায়ন মুসলিহ উদ্দিন আহমেদ অপু। বিশেষ অতিথি হিসেবে ছিলেন লায়ন মোহাম্মদ কামরুজ্জামান লিটন, লায়ন মোহাম্মদ আবু বকর সিদ্দিক ও লায়ন ক্লাব চিটাগং কর্ণফুলীর সভাপতি লায়ন ইকবাল হোসাইন সুমন। লায়ন ক্লাবের জেলা পরিচালক লায়ন মুসলিহ উদ্দিন আহমেদের কাছে বিনামূল্যে সেবা ক্যাম্প নিয়ে জানতে চাইলে তিনি দেশি টিউবকে জানান,
রায়পুর গাউছিয়া হাশেমীয়া আলিম মাদ্রাসা কর্তৃপক্ষকে যে লায়ন জেলা 315 বি 4 অন্তর্ভুক্ত club Lions club of Chittagong কর্ণফুলীর উদ্যোগে আয়োজিত আজকের এই চক্ষু শিবির, বৃক্ষরোপণ, diabetes test, blood grouping সহ বিভিন্ন অনুষ্ঠানে ডেঙ্গু এবং চিকুনগুনিয়া অ্যাওয়ারনেস প্রোগ্রামে উপস্থিত সকলকে জানাই ধন্যবাদ। মূলত লায়ন জেলা লায়ন্স ইন্টারন্যাশনাল পৃথিবীর 212টি দেশে তার সেবা কার্যক্রম পরিচালনা করে আসছে। তারই ধারাবাহিকতায় আমরা বাংলাদেশের সুবিধা বঞ্চিত মানুষদের পাশে দাঁড়ানোর চেষ্টা করে যাচ্ছি। যদিও আমাদের দ্বারা সকলের সেবা দেওয়া সম্ভব নয়, তারপরও আমাদের ব্যক্তিগত পর্যায় থেকে আমরা সর্বোচ্চভাবে চেষ্টা করে যাচ্ছি মানব সেবা করে যাওয়ার জন্য, দুস্থ মানুষের পাশে দাঁড়ানোর জন্য। এবং যে সমস্ত রুগী পাওয়া যায়, বিশেষ করে ছানি রুগী পাওয়া যায়, জাকো ফাউন্ডেশনের সহযোগিতায় আমরা তাদেরকে বিনামূল্যে চিকিৎসা প্রদান করে থাকি।
বিনামূল্যে চিকিৎসা সেবা পেয়ে শিক্ষার্থীদের মধ্যে বইছে আনন্দের উচ্ছ্বাস। মাদ্রাসা পরিচালনা কমিটির নবনির্বাচিত সভাপতি লায়ন ফয়সাল মিয়া সম্পর্কে জানতে চাইলে রায়পুর মাদ্রাসার শিক্ষার্থীরা দেশিটিউবকে জানায়।
ব্লাড পরীক্ষা, চক্ষু পরীক্ষা।
এই ধরনের চিকিৎসা আরো পেতে চান কিনা ভবিষ্যতে?
চাই, ইনশাআল্লাহ।
এই ধরনের চিকিৎসা পেয়ে আপনারা কেমন উপভোগ করছেন বা নিজেকে?
আমি তো অনেক আনন্দিত, মানে ফ্রিতে এই সেবাগুলো উপভোগ করে আমি অনেক আনন্দিত। এই অনুষ্ঠানের প্রধান সভাপতি হচ্ছে আমাদের লায়ন মোহাম্মদ ফয়সাল মিয়া। ওনাকে আমাদের সব মাদ্রাসার সব শিক্ষার্থীদের পক্ষ থেকে ধন্যবাদ জানাই, কারণ এত সুন্দর একটা অনুষ্ঠান আমাদেরকে তৈরি করে দেওয়ার জন্য।
শিক্ষার্থীদের সাথে আসা অভিভাবকদের কাছে এই আয়োজন নিয়ে জানতে চাইলে তারা দেশিটিউবকে জানায়।
পরীক্ষা করাইছি আর রক্ত পরীক্ষা করাইছি। তাই এইটাই আমাদের একটা সহযোগিতা না, মানে আমাদের উপকার না এটা? আমার আরও 10 ভাই পাক, এটাই তো চাই।
এই ব্যতিক্রম আয়োজন মাদ্রাসার ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে জানতে চাইলে লায়ন মোহাম্মদ ফয়সাল মিয়া বলেন,
আসলে আপনারা অবগত আছেন, আমি এই মাদ্রাসার সভাপতি হওয়ার পর থেকে আমি একটা মাস্টার প্ল্যান করছি মাদ্রাসার উন্নয়ন, বিশেষ করে শিক্ষার মান উন্নয়ন, অবকাঠামোগত উন্নয়ন এবং একটা দুর্নীতিমুক্ত প্রশাসন। আমার আজকের যে প্ল্যানটা, এটা হচ্ছে যে আমাদের এখানে যারা শিক্ষক মণ্ডলী আছেন, আমাদের যারা শিক্ষার্থী এবং যারা শিক্ষক মণ্ডলী এবং পরিচালনা কমিটি নবনির্বাচিত, ওনাদের মধ্যে একটা সেতু বন্ধন তৈরি করা। কারণ আমরা অনেক সবাই সবাইকে চিনি না। আজকের এই প্রোগ্রামের মাধ্যমে আমরা একটা জানান দিলাম, আমরা সবাই একত্রিত আছি, আমরা এই মাদ্রাসা উন্নয়নে সবাই একসাথে কাজ করে মাদ্রাসাকে ইনশাআল্লাহ আধুনিক একটা মাদ্রাসাতে রূপান্তরিত করব। এই মাদ্রাসায় সভাপতি হওয়ার পরে আমি এই মাদ্রাসাকে সার্ভে করে নিজে এখানে তদারকি করে আমি 108টা পয়েন্ট তৈরি করেছি। ইনশাআল্লাহ আমি এই মাদ্রাসাটাকে যুগোপযোগী একটা আধুনিক মাদ্রাসা হিসেবে রূপান্তর করবো, এটা আমার দৃঢ় একটা বিশ্বাস। আর এই যে আমার যে সভাপতি, এটার পদ, এটা আমি পদ মনে করি না, আমি মনে করি এটা আল্লাহর একটা আমানত আমার কাছে। ইনশাআল্লাহ আমি এই আমানতটুকু সর্বোচ্চ দিয়ে, আমার সর্বোচ্চ দিয়ে আমি চেষ্টা করব।
স্বাস্থ্যসেবা এখন আর শুধু শহরে মানুষের মধ্যে সীমাবদ্ধ নয়। লায়ন্স ক্লাব অব চিটাগং কর্ণফুলীর উদ্যোগে তা পৌঁছে যাচ্ছে প্রত্যন্ত অঞ্চলেও। এই ক্যাম্পের মাধ্যমে শুধু স্বাস্থ্য সচেতনতা নয়, শিক্ষা প্রতিষ্ঠানের সামাজিক দায়িত্ববোধ ও মানব সেবার বার্তাও পৌঁছে দেওয়ার প্রয়াস চালাচ্ছে আয়োজকরা। রায়পুর গাউছিয়া হাশেমীয়া আলিম মাদ্রাসায় আয়োজিত এই ফ্রি মেডিকেল ক্যাম্প এলাকাবাসীর মাঝে স্বাস্থ্য সচেতনতা ও সহানুভূতির নতুন দৃষ্টান্ত স্থাপন করেছে। শিক্ষার্থী, শিক্ষক ও অভিভাবকদের সক্রিয় অংশগ্রহণই প্রমাণ করে এমন আয়োজন কতটা সময়োপযোগী ও প্রয়োজনীয়। স্বাস্থ্যসেবা মানুষের মৌলিক অধিকার, আর এই আয়োজন সেই অধিকারের বাস্তব প্রতিফলন। ভবিষ্যতেও এ ধরনের আয়োজন আরও বেশি সংখ্যায় হবে, এমনটাই প্রত্যাশা স্থানীয় ব্যক্তিবর্গদের। স্বাস্থ্য সচেতনতা ও মানবিকতার অনন্য মিলনস্থল হয়ে উঠুক এমন প্রতিটি আয়োজনে, এই হোক আমাদের প্রত্যাশা।
অনুভূতি তো সবসময় ভালোই, কারণ আমরা রুগীকে সেবা দিয়ে আমাদের মানে সবসময় ভালোটা লাগে আর কি। তো আমরা এখানে ক্যাম্পে আসছি, আমরা অনেক জায়গায় ক্যাম্পে যাই প্রতি বছরই, তো এখানে আসে এমনি ভালোই লাগতাছে। আর এটা একটা ফাউন্ডেশনের ক্যাম্প, তো এটা মানে ফ্রিতেই হয় সব কিছু। ছানি নিয়ে আসতেছে, চশমা পরা এগুলা নিয়ে আসতেছে।
ভবিষ্যতে আর কি কি উদ্যোগ নেওয়া যায় বলে আপনি মনে করেন?
ভবিষ্যতে আমরা এটা আরও যাতে মানে প্রায় করতে পারি ওইরকম চেষ্টা করতেছি।
আমার অনেক ভালো লাগতেছে, কেননা গ্রামের মানুষরা এই ধরনের চিকিৎসা থেকে বঞ্চিত হয়। এই ধরনের ব্যবস্থা প্রতিটি গ্রামে গ্রামে, প্রতিটি প্রতিষ্ঠানে প্রতিষ্ঠানে যদি করা হয়, তাহলে এই উপকূল অঞ্চলগুলোর মানুষগুলো, গ্রামের অঞ্চল মানুষগুলো অবশ্যই উপকৃত হবে। আমাদের কাজ করতে অনেক ভালো লাগতেছে এবং যারা আসতেছে তাদের অনেক ভালো লাগতেছে।
আলহামদুলিল্লাহ, এখানে কাজ করে আমাদের নিজেরও অনুভূতি ভালো লাগতেছে। একটা দ্বীনি প্রতিষ্ঠানের কাজ করতে পেরে আসলে আমরা অনেক সৌভাগ্যবান। লায়ন্স ক্লাবের পক্ষ থেকে এই প্রথম আনোয়ারায় গাউসিয়া হাশেমীয়া মাদ্রাসায় এই প্রথমবার আয়োজন। ইনশাল্লাহ সামনে আরও আয়োজন করা হবে, এরকম সেবামূলক আমাদের কার্যক্রম চলবে ইনশাল্লাহ।
দেশিটিউব, দৃষ্টি জুড়ে বাংলাদেশ।